আজকে আমি তোমাদের সাথে একটা home tour video share করব। আমার ঠাকুমার কোলে স্বয়ং গোপাল এসে বসেছিলেন। আমার জন্মভিটের ভিডিও আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। একটা ঘটনার পর এই বাড়িতে এত লোকালয়ের মধ্যে থাকা সত্ত্বেও একটা রুম আছে যেখানে যেতে আমার এখন দিনের বেলাতেও ভয় করে। আবার আমাদের এই বাড়িতে স্বয়ং ঠাকুর ঘোরাঘুরি করে। আমাদের বাড়িতে আমার মেজো জেঠু ছাড়া তাকে কেউ দেখেনি, কিন্তু আমরা তার মানে উপস্থিতি অনুভব করতে পারি। আবার আশেপাশের অনেকেই তাকে দেখেছে। নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজকে তোমাদের সাথে আমার জন্ম ভিটে মানে আমার দেশের বাড়ির home tour video শেয়ার করব। তো দেখতেই পেলে একদম লোকাল বাজারের ওপর আমাদের এই বাড়িটা। আর এটা হচ্ছে কুয়ো। তো কুয়োটা পুরো গোলই, কিন্তু অর্ধেকটা ঢালাই করে দিয়ে ওইটুকু জায়গা রেখেছে যে কখনো যদি জল তোলার প্রয়োজন হয় সেই জন্য। আর যে ঘটনাগুলো তোমাদেরকে বললাম যে আমার ঠাকুমার কোলে গোপাল স্বয়ং এসে বসেছিলেন, তারপর একটা রুম, যে রুমটায় আমি সকালবেলাতে এখন মানে আগে ভয় পেতাম না, কিন্তু একটা ঘটনার পর আমি সেখানে যেতে ভয় পাই। বা আমাদের এখানে যে ঠাকুর ঘোরে তারও গল্প বলবো। তো সমস্ত কিছু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা অন করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবে, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব তোমরা সাথে সাথে তার নোটিফিকেশন পেয়ে যাবে। আমাদের এই বাড়ির নিচের তলাটা প্রায় ষাট বছরেরও ওপর পুরনো। আর এটা চুন সুরকির ঘর, নিচের তলাটা শুধু, সেই জন্য খুব ঠান্ডাও হয় এই ঘরটা। আর এই কড়ি বর্গা দেখতে পাচ্ছ, আগেকার দিনে যে কড়ি বর্গা, এই নিচের তলাটা ওই কড়ি বর্গার কাঠের দিয়ে বানানো। এই নিচে আমাদের তিনটে রুম আছে। যে রুমটা প্রথমে দেখালাম সেটা আমার সেজো জেঠিমারা থাকে। আর আর এই যে রুমটা, এটা হচ্ছে ঠাকুর ঘর। আর এখন সেরকম কেউ থাকে না বলে আমার দাদার দোকানের জিনিসপত্র রাখা। আর আগে এখানে আমার দাদু ঠাকুমা থাকতো। আমার ঠাকুমা খুবই ঠাকুর ভক্ত ছিল। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে চান করে আগে এক ঘন্টা ধরে পুজো করতো, তারপর খাবার খেত। তো এরকমই একদিন সকালবেলা ঠাকুমা পুজো করছে, তারপর চোখ বন্ধ করে প্রণাম করছে, তখন দেখছে ঠাকুমার কোলে আমার দাদা বসে আছে। তো ঠাকুমার পুজো করার সময় কেউ বিরক্ত করলে ঠাকুমা রেগে যেত। তো আমার জেঠিমাকে বলে যে এরকম মুখে ধরে রাখতে পারছো না পুজোর সময়টুকু, আমাকে বিরক্ত করছে। তখন আমার জেঠিমা বলে, না ও তো আমার কাছেই আছে, আপনি দেখে যান। তখন আমার ঠাকুমা আবার চোখ খুলে দেখছেন না ঠাকুমার কোলে নেই।
গিয়ে দেখছে হ্যাঁ জেঠিমার কাছে আছে, কিন্তু আমার ঠাকুমা পুরো ফিল করেছিল ঠাকুমার কোলেই যেন দাদা বসে আছে, মানে তার মানে ঠাকুমার কাছে গোপাল ঠাকুরই এসে ঠাকুমার কোলে বসেছিল। এই কথাটা আমার জেঠিমা ঠাকুমার কাছ থেকেই শোনা। শুধু এই ঘটনাটাই না, আমাদের যে দুর্গা মন্দির আছে সেখানেও এরকমই একটা ঘটনা ঘটেছিল। ঠাকুমা শুধু মা দুর্গার জন্য একটা সোনার টিপ বানিয়েছিল, কিন্তু যখন দিতে যায় তখন দেখে যে তিনটে টিপ ঠাকুমা দিচ্ছে, মানে দুর্গা, সরস্বতী আর লক্ষ্মী, তাদের জন্য কিন্তু বানায়নি। সোনার দোকানে গিয়ে জিজ্ঞেস করতেও তারা বলে না আমি তো একটাই সোনার টিপ দিয়েছি। মানে এরকম অনেক ঘটনাই ঠাকুমার সাথে ঘটেছিল। দেখো আগেকার দিনে এরকম দেয়ালের মধ্যে আয়না লাগানো থাকতো। এটা আমাদের দোতলা যাওয়ার সিঁড়ি, দেখছো কি উঁচু উঁচু সিঁড়ি। এই যে সিঁড়ি দিয়ে উঠে ফার্স্ট রুমটা, এই রুমটাতেই আমি জন্মের থেকে থাকতাম। ক্লাস ফাইভে উঠে আমার বাবা ট্রান্সফার হয়ে যায়, তখন আমরা মেদিনীপুর ডিস্ট্রিক্টের গড়বেতাতে চলে যাই। ওখানে ক্লাস এইট পর্যন্ত পড়ি, তারপর আবার বাঁকুড়াতে চলে আসি। মানে বাঁকুড়াতে আবার বাবা অন্য আরেক জায়গায় বাড়ি করে, সেখানে এখন থাকা হয়। তো যেখানেই থাকি না কেন মানে এই জায়গার প্রতি একটা আলাদা টানই আছে। এটাও বাঁকুড়া, তো এটা এই জায়গাটার নাম হচ্ছে রাজগ্রাম। তো আমার দাদু ওদের কাছ থেকে শোনা যে এটাই নাকি আগে বাঁকুড়া শহর ছিল, পরবর্তীকালে আমাদের এখন যে বাড়িটা আছে মানে এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে, ওখানে ওই জায়গাটায় বাঁকুড়ার টাউনটা সরে গিয়েছে। তো আগে নাকি এখানটাই মেন, মানে আপনার বাড়িগুলো দেখলেও বোঝা যাবে এখানটার বা এখানে সব বাড়ি আছে যেগুলো অনেক পুরনো পুরনো বাড়ি আছে। আমাদের এই বাড়িটা আগে যে বাড়িটাতে আমার বাবা ওরা থাকতো সেটা তো প্রায় অর্ধেক বাড়ির অংশ ভেঙে ভেঙে গিয়েছে। তো ওখানে খুব একটা মানে কেউ থাকে না, কমজনই থাকে ওইখানে, অনেকই পুরনো বলতে গেলে ওই বাড়িগুলো। এই রুমটায় থাকতো আমার ল জেঠিমারা, ওরাও এখন থাকে না, ওরাও এখন কলকাতায় চলে গিয়েছে। তো এখন সবাই এসছে আবার, সেই জন্য আবার রুমগুলো ব্যবহার হচ্ছে, নয়তো অন্য সময় ফাঁকাই পড়ে থাকে রুমগুলো। সবাই যখন আসি তখন আবার বাড়িটা সেই আগের মতো মানে বেশ গমগম করে, ভালো লাগে। আর অন্য সময় বাড়িটা মানে এলেও না খুব এই ফাঁকা ফাঁকা লাগে, যে আগে যখন আমরা ছোটোবেলায় থাকতাম সবাই একসাথে থাকতাম, সেই জিনিসটা খুব মিস করি। আমাদের বাড়িতে একটা ঠাকুরের কথা বলছিলাম, মানে সন্ন্যাসী ঠাকুর হয় না, আমাদের বাড়িতে সন্ন্যাসী ঠাকুর থাকে, সেটা আমরা ফিল করতে পারি।
মানে এমনি আমার মেজো জেঠু ছাড়া কেউ দেখেনি তাকে, শুধু মেজো জেঠুকেই। এই যে এই জায়গাটা দেখছো না, এই আমার মেজো জেঠু শীত হোক গ্রীষ্ম হোক যখনই আসতো, মেজো জেঠু থাকে দুর্গাপুরে, তো যখনই আসতো এই জায়গাটাতেই শুতো। তো এরকম আমার বড়দার বিয়ের সময়, মেজো জেঠুর বড় ছেলের বিয়ের সময় সবাই আর কি বরযাত্রী চলে গিয়েছি, জেঠু এই বাড়ি এইখানে শুয়েছিল। তো এই সিঁড়ি দিয়ে জেঠুকে নাকি ত্রিশূল নিয়ে মারতে এসেছিলো, যে মানে ছাদে আমাদের উনি ঘোরেন, সেটা সবাই বলে আর কি। তো বলে যে জানিস তো আমি ছাদে চলাফেরা করি, তো ছাদে খাওয়া দাওয়া করেছিস, ভালো করে ধোসনি, আমি মাছের কাঁটা পড়ে আছে এর ওর মধ্যে দিয়ে আমি চলবো কী করে, এইভাবে নাকি মেজো জেঠুকে বলেছিল। তো ওই তখনই মেজো জেঠু দেখেছিলো। তাছাড়া আমরা যেমন এই যে সদর যে দরজাটা দেখতে পেলে নিচে, এমনি কেউ আসছে না যাচ্ছে না, কিন্তু ওই দরজাটা খোলা বা বন্ধ করার আওয়াজ যেটা হয় সেটা আমরা সবসময় শুনতে পাই। তো বলা হয় যে গেল হয়তো বা বেরোল এলো, এরকম কিছু আমরা মানে ফিল করতে পারি সেই জিনিসটা। মাঝে মাঝে গাঁজার গন্ধও হালকা হালকা পাওয়া যায়, কিন্তু আশেপাশের লোকজনেরা নাকি ছাদের মধ্যে ঘুরতেও দেখে। এই বাজারে যারা সবজি বিক্রি করে তারা জিজ্ঞেস করে তোমাদের গুরুদেব এসছে নাকি, দুপুরবেলা দেখলাম যে গেরুয়া পরে ছাদে ঘুরছে। আমরা বলি না তো আসেনি, তার মানে বুঝতে পারি যে তাকেই হয়তো তারা দেখেছে। জানি না আমাদেরকে কেন সেভাবে দেখা দেয় না, হয়তো ভাবে যে আমরা ভয় পাবো বা কিছু, সেই জন্য হয়তো আমাদেরকে দেখা দেয় না। ওই দূরে দেখা যাচ্ছে শুশুনা পাহাড় বাঁকুড়ার, কিন্তু এই মানে ক্যামেরার মধ্যে বোঝা যাচ্ছে না। ওই সাদা রঙের দূরে যে বড় বিল্ডিংটা দেখালাম জুম করে, ওটা হচ্ছে bankura মেডিকেল কলেজ। এই যে এই রুমটা যেটার কথা বলছিলাম, আমি দিনের বেলাও যেতে ভয় পাই। তো একটা ঘটনা ঘটেছিল কয়েক বছর আগে, সেই ঘটনাটার পর থেকে আমি মানে এই রুমে আমি দেখিনি, আমি শুনেছিলাম ঘটনাটা। তো তারপর থেকে আমার একটা কেমন মানে ভয় ভয় কাজ করে। আগে কিন্তু ভয় পেতাম না সেভাবে। তো এখানে সেই জন্য আমার দিনের বেলা একা একা আসতেও না আমার একটু ভয় ভয় করে। এই সবজি বাজারের চেঁচামেচিতেই আমাদের সকালবেলাকার ঘুম ভাঙে। আর আমাদেরকে সেইভাবে বাজার করতেও যেতে হয় না, সামনে দরজার সামনে দাঁড়ালেই যেটা নিতে ইচ্ছে করে ডাকলেই তারা দিয়ে যায়। আমার এই home tour ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিও। আর আমি এর আগেও আমাদের এই দেশের বাড়ির আমাদের যে দুর্গা মন্দির, সেই দুর্গা মন্দিরেরও ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি।
সেটা যদি তোমরা না দেখে থাকো তো আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো তার লিঙ্ক, আর তোমরা আমার চ্যানেলে গিয়েও সেটা দেখে নিতে পারো। আজকের মতো আমি এখানেই শেষ করলাম, পরের দিন হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।